আসসালামু আলাইকুম, MAKE A GARDEN-এর পক্ষ থেকে সবাইকে স্বাগতম। আশা করি সবাই ভালো আছেন। এপ্রিল থেকে মে মাস আদা চাষের জন্য উপযুক্ত সময়। জমিতে আদা চাষের জন্য আদার বীজ রোপণের আগে জমিতে কি কি সার ব্যবহার করতে হবে, জমির মাটিকে কিভাবে শোধন করতে হবে এবং আদার বীজকে কোন নিয়মে শোধন করতে হবে, সেই সাথে জমিতে রোপণ সহ সকল প্রকার পরামর্শমূলক ভিডিও এটি। আদা চাষের জন্য জমির মাটি প্রস্তুত করা এটি একটি গুরুত্বপূর্ণ কাজ। বৃষ্টির পানি ও অন্যান্য পানি না জমে এই ধরনের দোআঁশ অথবা বেলে দোআঁশ মাটিতে আদা চাষ খুব ভালো হয়। বীজ বপনের তিরিশ থেকে চল্লিশ দিন আগে দুটি চাষ দিয়ে মাটিকে ঝুরঝুরু করে রাখতে হবে। দুটি চাষের পরে শুকনা পচা গোবর, জৈব সার, মুরগির বিষটা দিয়ে চাষ দিয়ে রেখে দিতে হবে পনেরো দিন। জৈব সার, শুকনা পচা গোবর ও মুরগির বিষটার পরিমাণটা হচ্ছে শতাংশ প্রতি চল্লিশ থেকে পঞ্চাশ কেজি। মাটি শোধন করতে বীজ বপনের ন্যূনতম পনেরো দিন আগে ব্লিচিং পাউডার দিয়ে মাটিকে শোধন করে নিতে হবে। সেই ক্ষেত্রে ব্লিচিংয়ের পরিমাণটা হচ্ছে শতাংশ প্রতি আশি থেকে পঁচাশি গ্রাম। ব্লিচিং পাউডার জমিতে ভালো করে ছিটিয়ে দিয়ে একটি চাষ দিয়ে পানি দিতে হবে এবং এই অবস্থায় রেখে দিতে হবে আরও পনেরো দিন। ব্লিচিং পাউডার চাষ এবং পানি দিয়ে রেখে দিলাম পনেরো দিন। সময়কাল অতিক্রান্ত হলো তিরিশ দিন। এখন ছত্রাকনাশক দিয়ে আরও একবার মাটিকে শোধন করে নিতে হবে। আদার বীজ বপনের এক সপ্তাহ সাত দিন আগে মেটালেক্সিল ও ম্যানকোজেব গ্রুপের যে কোনো কোম্পানির ছত্রাকনাশক দিয়ে পুনরায় আবার মাটিকে শোধন করতে হবে এবং তা দুই পদ্ধতিতেই করা যায়। এক, পানিতে মিশিয়ে জমিতে স্প্রে করে, দ্বিতীয়ত সরাসরি ছিটিয়ে দিয়ে। ছত্রাকনাশক ও সার একত্রে মিশিয়ে জমিতে প্রয়োগ করব। এখন আসি পরিমাপ। পরিমাপটা হচ্ছে ছত্রাকনাশক শতাংশ প্রতি দশ থেকে বারো গ্রাম, কম্পোস্ট সার শতাংশ প্রতি বিশ থেকে চল্লিশ কেজি, রাসায়নিক সারের পরিমাণটা হচ্ছে শতাংশ প্রতি ইউরিয়া এক কেজি দুইশো গ্রাম। ইউরিয়া বীজ বপনের পঞ্চাশ দিন পরে প্রয়োগ করতে হবে। কোনো ক্রমেই বীজ বপনের আগে ইউরিয়া সার প্রয়োগ করা যাবে না, তাই আমি এগুলোকে আলাদা করে রেখে দিলাম। টিএসপি এক কেজি একশো গ্রাম, পটাশ এক কেজি, ডিএপি পাঁচশো গ্রাম, দস্তা বা জিঙ্ক একশো গ্রাম, জিপসাম পাঁচশো গ্রাম। সব সারকে একত্রে মিশিয়ে নিলাম। বাকি রয়ে গেল দানাদার কীটনাশক। এটা যে কোনো কোম্পানির যে কোনো নামে হতে পারে। তা আমার কাছে ছিল ফুরাডন। ফুরাডন শতাংশ প্রতি চল্লিশ গ্রাম হারে দিয়ে সবগুলি উপকরণ একসাথে মিশিয়ে জমির চারোদিকে সমানভাবে ছিটিয়ে আরও একটি চাষ দিয়ে রেখে দিতে হবে সাত দিন। সাত দিন পরে জমিতে আদা বীজ রোপণ করা যাবে। আদা বীজ বপনের জন্য জমি তৈরি এবং বীজ শোধন একই সময়ে করলে সময় কম লাগে। আদা বীজ বপনের আগে অবশ্যই বীজকে শোধন করে নিতে হবে। এখন দেখে নেই বীজ শোধন পদ্ধতি।
বর্তমান সময়ে ফল এবং ফসল বিজ্ঞানসম্মত উপায়ে চাষ করতে হলে বীজকে অবশ্যই শোধন করা অতীব জরুরি। জমিতে এবং বস্তায় আদা চাষের জন্য আদার বীজকে উত্তমরূপে শোধন না করলে রাইজম রট, পাতার ব্লাই, রাইজম ফ্লাই প্রভৃতি রোগবালাই প্রাদুর্ভাব বেশি দেখা দেয়। তাই আদার বীজকে উত্তমরূপে শোধন করতে হবে। বাংলাদেশে চাষকৃত উচ্চ ফলনশীল তিনটি জাতের আদা রয়েছে, বাড়ি আদা এক, বাড়ি আদা দুই ও বাড়ি আদা তিন। এই তিন জাতের যে কোনো একটি আদা বীজ সংগ্রহ করে প্রথমে টিউবগুলিকে দেড় থেকে দুই ইঞ্চি আকারে ভেঙে নিতে হবে। ম্যানকোজেব ও ম্যাটালাক্সিল গ্রুপের যে কোনো কোম্পানির ছত্রাকনাশক দিয়ে এই বীজগুলিকে আমি শোধন করে নিব। প্রতি কেজি আদা বীজের জন্য পরিষ্কার এক লিটার পানিতে দুই গ্রাম পরিমাণ ছত্রাকনাশক দিয়ে তার মধ্যে আদা বীজকে তিরিশ থেকে চল্লিশ মিনিট ভিজিয়ে রাখতে হবে। বীজগুলিকে ছত্রাকনাশক পানিতে ভিজিয়ে রাখা অবস্থায় ছায়াযুক্ত অন্ধকার স্থানে বীজ থেকে কাণ্ড তৈরি করার জন্য চার থেকে পাঁচ ইঞ্চি পুরুত্বে বালি দিয়ে একটি বেড তৈরি করে নিব। ছত্রাকনাশক পানি থেকে তুলে আদা বীজগুলোকে রোদ্রে নয়, ছায়াযুক্ত স্থানে বাতাসে এক ঘন্টা এই বীজগুলিকে শুকাতে হবে। অতিরিক্ত যে পানিগুলো রয়ে গেল এগুলো ফেলে না দিয়ে ছালা বা চট যেগুলো দিয়ে আমি বীজগুলোকে ঢেকে দিব, এই ছালা বা চটগুলিকে আমি ওই পানিতে ভিজিয়ে রাখলাম। তারপরে অতিরিক্ত যে পানিগুলো রয়ে গেল এগুলো ফেলে না দিয়ে যে কোনো গাছের গোড়ায় দিয়ে দিব। এখন ছত্রাকনাশক পানি থেকে তুলে আদা বীজগুলোকে এক থেকে দেড় ঘন্টা শুকানোর পর বালি দিয়ে যে বেড তৈরি করেছিলাম তার উপরে সমানভাবে বিছিয়ে দিয়ে পাটের বস্তা বা ছালার চট দিয়ে ঢেকে দিয়ে দশ থেকে পনেরো দিন রেখে দিলে আদা বীজ থেকে কাণ্ড তৈরি হয়ে যাবে। আদা বীজকে শোধন করে সরাসরি জমিতেও রোপণ করা যায়। এখন দেখে নিব জমিতে রোপণ পদ্ধতি। জমিতে আদা চাষের জন্য জমির মাটিকে সারিবদ্ধ করে নিতে হবে। এক সারি থেকে আর এক সারির দূরত্ব হবে বিশ ইঞ্চি। একটি বীজ থেকে আর একটি বীজের দূরত্ব হবে আট ইঞ্চি। কাণ্ডসহ বীজগুলিকে দুই থেকে তিন ইঞ্চি মাটির নিচে পুঁতে দিতে হবে। জমিতে আদা বীজ রোপণের ক্ষেত্রে খেয়াল রাখতে হবে আদার বীজ যেন দুই থেকে তিন ইঞ্চি মাটির গভীরে না যায়। এই পদ্ধতিতে জমিতে আদা বীজ রোপণ করতে হবে। প্রতি এক শতাংশ জমির জন্য চার থেকে পাঁচ কেজি আদা বীজের প্রয়োজন হবে। জমিতে আদা বীজ লাগানোর পরে বৃষ্টি হলে সেচের প্রয়োজন নেই, তবে বৃষ্টি না হলে মাটিতে রসের অভাব দেখা দিলে নালাতে সেচ দিয়ে পানি দিতে হবে। দুই থেকে তিন ঘন্টা পরে নালাতে অতিরিক্ত যে পানিগুলো রয়ে যাবে সেগুলো বের করে দিতে হবে। জমিতে আদা বীজ রোপণের এক মাস পরে কাণ্ড থেকে গাছে রূপান্তরিত হবে। আমি যেই পদ্ধতিতে জমিতে আদা চাষ করলাম তাই আপনাদের সামনে শেয়ার করলাম। ভালো মন্দ অবশ্যই জানাবেন। আজ এই পর্যন্তই, ভালো থাকবেন। আবারও দেখা হবে নতুন কোনো কৃষিভিত্তিক পরামর্শমূলক ভিডিও নিয়ে। খোদা হাফেজ।